Hey guys, welcome to my new blog. তো আজ দেখা হচ্ছে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের এখানে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে গাইস, আজকে আবার বন্যা হয়ে গিয়েছে আমাদের এখানে। দেখতে পাচ্ছ আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে গাইস রাতের বেলায় আজকে। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে আমাদের এখানকার সাউন্ড একবার তুমি শোনো, কত সুন্দর। দেখো সাউন্ডটা তোমাদেরকে তারপর আমি দেখাচ্ছি আমাদের এদিকে কীরকম বৃষ্টি হয়েছে। দেখো এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে পরিবেশটা কত সুন্দর, পেছনে বাঁশ গাছ আছে সব, যতটা দেখবে ততটাই বাঁশ গাছ আমাদের এখানে, প্রচুর পরিমাণ বাঁশ গাছ আছে আমাদের এখানে। আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তোমাদের দেখালাম আমাদের এখানে বাঁশ গাছগুলো কত সুন্দর হয়ে আছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো আজকে একদিনের পানিতে আমাদের এখানে কত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো এক রাতে বৃষ্টিতে আমাদের এখানে অর্ধেক রাস্তা ভাসিয়ে দিয়েছে গাইস, তোমাদেরকে দেখাচ্ছি। তোখানে দেখতে পাচ্ছ সব ছাদে পানি দাঁড়িয়ে আছে। আর এতক্ষণ বাদ একটা টোটো এলো এদিকে গাইস, এখানে আমি ছাদের ওপরে আছি এখন, তোমাদের এখান থেকে দেখাচ্ছি। দেখো ওই সামনেটা সব পানিতে ভিজে আছে গাইস, ওখানে ওই রাস্তার সামনে দেখো। ঠিক আছে, ভালো লেগে থাকলে লাইক করে দিবে, যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching.